নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে পিয়ালি বলছি। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, কাছের বন্ধু আর যারা দূরে আছো সকলকে জানাই piyalirdin চ্যানেলে অনেক অনেক স্বাগত। সকাল কিন্তু আমার অনেকক্ষণ শুরু হয়ে গেছে, আর এইদিকে দেখো কাজে আমি লেগে পড়েছি। ঘর গুছানো, বিছানা তোলা, বিছানার চাদর পাল্টানো, পরিষ্কার করা, ঝাড় দেয়া, সবই পরপর পরপর এবার চলতে থাকবে। আমার এই একটাই অসুবিধা জানো তো, এই মোটা শরীরে হাঁটু গেড়ে গেড়ে ওই বিছানার ওই দিক দিয়ে চাদর পাতাটা যে কী কষ্টের কাজ যে তোমাদের কি বোঝাবো। ওফ, তাও দেখো করতে তো হবেই, তাই দেখো ঝটপট করে নিলাম। আর এই একটুখানি না গুছিয়ে নিলে না ওইদিকে চলে যাব, আর ব্যাস আমার এদিকে হবে না কাজকর্ম। আর এইখানে দেখো চাদরগুলো যেটা পাতা ছিল ওই চাদরটা তুলে ফেললাম, দিয়ে একটুখানি সাবানে কাচতে দিচ্ছি। বেশ কিছুদিন আগের চাদরটা পাতা ছিল বলে বেশ নোংরা হয়ে গেছিলো, সাদা চাদর হলে যা হয় আর কি, তো ওই জন্য একটুখানি সাবানে দিয়ে দিলাম। আর এদিকে দেখো চিনুমণিকে, আমি যেখানে যেখানে যাব আমার চিনুমণি সেখানে সেখানে যাবে। এবার ঘরটা তো ঝাঁট দিতে হবে না, বিছানা তোলা হয়ে গেছে, ঝাঁটটা দেওয়া হয়নি। ভাবলাম এদিকে ঝাঁট দেবো আর ওদিকে কাচতে দিয়ে দেবো, তাহলে একদিকে দুটো কাজ হয়ে যাবে। ওই দেখো ঘরে ছিলাম, ঘরে গেল, বাইরে এলাম, আবার বাইরে এলো। আবার এইদিকে দেখো বারান্দায় এসছি ঝাঁট দিতে, ও আমার কিন্তু পিছু পিছুনি বারান্দাতেই যাবে ঝাঁট দিতে, এই রকম করে দেখেছো। যাই হোক, ঘরের সব কাজই মোটামুটি সারা হয়ে গেল। এইবারে তো একটুখানি এনার্জি ড্রিঙ্ক খেতেই হবে, এনার্জি ড্রিঙ্ক না হলে তো হয় না। আর ওদিকে দেখো মাছ ফাছ সব বার করে রেখেছি, যদি কি মাছ করব না করব এখনও তো ঠিক করে উঠতে পারিনি। রান্নাটা কি করব, পোনা মাছ করব না বাটা মাছ করব এখনও ঠিক হয়ে ওঠেনি। তো বার তো করে রাখতে হবে, নাহলে বরফটা গলবে না, ওই জন্য বার করে রেখেছি। আর এদিকে বানিয়ে নিচ্ছি আমার এনার্জি ড্রিঙ্ক। ছেলে বেরিয়েছে একটুখানি ওর বন্ধুদের সাথে কোথায় গেল ঘুরতে, আর তোমাদের দাদা তো বেরিয়েছে অফিস গেছে, আজকে বলেছে তাড়াতাড়ি চলে আসবে। ও বেরিয়ে গেছে অনেক সকাল সকালই, তো আজকে বলেছে যে আমি তাড়াতাড়ি ফিরে আসবো। ওর একটা কোথায় কে আছে তার সাথে দেখা করতে হবে, এখানে দরকার আছে, সেই জন্য তাড়াতাড়ি চলে আসবে। তো চলো এদিকে আমি ওকে তো চা করে দিয়েছিলাম, ও বেরিয়ে গেছে অফিসে, আর আমি এখন নিয়ে বসবো একটুখানি চা, তারপর রান্না।
আজকে লাঞ্চে দেখো এখানে হচ্ছে চিনুমুনির জন্য ঝোল, সব রকম সবজি দিয়ে, গাজর, পেঁপে, কুমড়ো, বিনস, তারপরে বিনস, গাজর, পেঁপে, কুমড়ো, না এই চারটে জিনিস দিয়ে মাংস দিয়ে স্টু করছি। আর এই দিকে দেখো আমাদের আজকে বসিয়েছি এই যে লাউ, এই আলু দিয়ে একটা ঝোল হচ্ছে, মানে এই ঝোলটা তোমার এই বাটা মাছ দিয়েই হবে, মানে আলুগুলো সেদ্ধ হয়ে গেলে এবার মাছগুলো দিয়ে দেবো, এটাই হচ্ছে ব্যাপার।
মাছ দিয়ে এই আলু দিয়ে টমেটো দিয়ে এই পাতলা ঝোলটা গরমকালে খুব ভালো লাগে খেতে, তোমরা করে খেয়ে দেখবে। কিছুই না, শুধু একটু মাছগুলো ভেজে নিয়ে এর মধ্যে একটু পেঁয়াজ দেবে আর পাঁচ ফোড়ন দিয়ে আলুগুলোকে ভেজে নেবে, নিয়ে তার মধ্যে টমেটো দেবে আর নুন হলুদ, ব্যাস, কোনো মশলা না, আর কাঁচা লঙ্কা দেবে। দিয়ে এবার আলুগুলো সেদ্ধ হতে দিয়েছি আমি, আলুগুলো এখনও সেদ্ধ হয়নি, আর একটুখানি সেদ্ধ হবে, তারা ওটা চাপা দিয়ে দিই, সেদ্ধ হলে তারপরে এই বাটা মাছগুলো দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে তাহলে মাছের পাতলা ঝোল। তো আজকের লাঞ্চে উচ্ছে আলু ভাতে, এই যে উচ্ছে আর আলু ভাতে এটা মাখবো, এখনও মাখা হয়নি। আর এইখানে মাছ, বাটা মাছ দিয়ে আলু দিয়ে ঝোল। এই দেখো এখানে ভাবছি রাত্রিরে আটাটা মেখেই রাখবো, তাই জন্য আটা বার করে রেখেছি। তো চলো এখানটা পরে মাখছি, আর আগে দেখি এদিকে মাছের ঝোলটা, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে বোধহয়। হ্যাঁ আলু সেদ্ধ হয়ে গেছে, এই রকম থাকবে ঝোল। এবার এই মাছগুলো দিয়ে দিলাম। এই পাতলা ঝোলটা খেতেও না খুব ভালো লাগে গরমে, জানো তো, গরমকালে না ভালো লাগে না বেশি রিচ রিচ খেতে। তোমাদেরও নিশ্চয়ই এরকম হয়, আমার তো ভীষণ মানে কেরম লাগে রিচ খেতে বেশি, ওই জন্য এরকম হালকা পাতলা ঝোল ভালো লাগে। আর এদিকে চিনুমুনির ঝোলটাও প্রায় হয়েই এসছে, আর একটা সিটি হলেই হয়ে যায়। মাছের ঝোলটাও রেডি, মাছ দিয়ে বেশি ফোটাতে লাগবে না, এমনিই হয়ে যাবে, তাই আমি বন্ধ করে দিলাম। ঝোলটাও একটু কমে এসছে, ব্যাস এটাও হয়ে গেল। ব্যাস এবার এটা ঢাকা দিয়ে রাখি মাছের ঝোলটা, পরে নামিয়ে একটুখানি 5 মিনিট থাক, পরে এখানে নামিয়ে নেবো, তারপরে কড়াইটা মেজে নেবো। ততক্ষণে আটাটা মেখে ফেলি। ব্যাস। তোমাদের সাথে আজকে একটা কথা শেয়ার করতে চাই, শেয়ার বলতে একটা ওপিনিয়নও বলতে পারো। অ্যাকচুয়ালি কী হয়েছে, আমি চাই যে আমার এই ইউটিউবে যে আমার এই চ্যানেল, আমি যে এখানে এসেছি এই প্ল্যাটফর্মে, এখানে আমি তো মানে তোমাদের সাপোর্ট ছাড়া এখানে এগোতে পারবো না। এবং এটাও ঠিক যে তোমরা যেহেতু আমার পরিবার, তাই আমার ভালো, আমার মন্দ, আমার খারাপটা কি, আমার ভালোটা কি, সেগুলো বিচার করার দায়িত্বও তোমাদের, নিশ্চয়ই অধিকারও তোমাদের, অধিকারটাও তোমাদের। মানে আমি সমস্তটা তোমাদের ওপরে ছাড়বো। তোমরা যদি বলো যে না, দিদি বলো, জেঠিমা বলো, মা বলো, কাকিমা বলো, যাই বলো আমাকে, তোমরা যে নামেই ডাকো না কেন, বন্ধু বলো, যে নামেই ডাকো না কেন,
যদি তোমরা একটুখানি বলো যে আমার এই ব্লগিং চ্যানেলে কোনটা আমার ঠিক ভুল হচ্ছে, তাহলে আমি একটু সাপোর্ট পাবো, আমি বুঝতে পারবো যে আমার এটা করা ঠিক কি ওটা করা ঠিক না। তাই প্লিজ একটু সাপোর্ট করো আর কমেন্টের মাধ্যমে একটু জানিও।
তোমাকে বলছিলুম কিছু একটা কথা, বুঝতে পেরেছো? দেখছো, যেই আমি বলেছি ওষুধ দিতে হয় হাতে, কানে, পায়ে, পয়ের ফাঁকে, অমনি ওইদিকে গিয়ে লুকিয়ে পড়লো। ওষুধের নামেই ব্যাস কেরম লুকিয়ে পড়ে দেখো। ও চিনি, চিনি এসো, এদিকে এসো। আর আসবে না, যেহেতু বলেছি ওষুধ দিতে হয়, কিছুতেই না ওষুধ লাগাতে দেবে না জানো। মানে কানে একটু তো ওষুধ দিতে হয়, ড্রপ করে, এরকম ড্রপ মতো আছে যেটা ওর কানে দিতে হয়, তো সেটা কিছুতেই লাগাতে দেবে না। কাল পুরো মানে যুদ্ধ হয়ে গেছিলো ওকে নিয়ে। আমি বলো না। ও তোমাদের সাথে তো শেয়ার করাই হয়নি। এই দেখো লিকার চা, মানে শেষের পথে, খাওয়া প্রায় শেষ আমার। আজকে আমার ছেলে আমার জন্য বানিয়ে দিয়েছে। রোজ রোজ আমাকে বানাতে হয় বিকালবেলা, আজকে ও আমার জন্য লিকার চা বানিয়ে দিয়েছে। মানে আমার এত খুশি লেগেছে, হঠাৎ করে এসে বললো মা এই নাও চা খাও। ও প্রাণটা ভরে গেল একেবারে।
সন্ধে থেকেই না মনটা আমার ভেজায় খুশি ছিল জানো তো বন্ধুরা। ছেলে যেহেতু লিকার চা খাইয়েছে, আসলে কি হয় প্রত্যেক দিন নিজে করে নিজেই খাই তো, এক এক সময় মনে হয় কেউ যদি একটু গরম গরম আমাকে চা খাওয়ায়, এনার্জি তো দ্বিগুণ এসে গেছিলো, তাও আবার ছেলের হাতের চা। তো আমাকে ও যখন খাইয়েছে তো আমারও একটুখানি ইচ্ছা হলো যে না ওকেও একটু ভালো কিছু খাওয়াই। তাই জন্য দেখো আজকে একটুখানি পরোটা আর চিকেন কষা অর্ডার দিয়েছিলাম, ওকেও দিয়ে দিলাম আর আমিও একটু নিয়ে নিলাম। আবার ওদিকে তোমাদের দাদার জন্য একটুখানি রেখে দিয়েছি, ও একটু বেরিয়েছে, একটু পরেই চলে আসবে। বললো তোমরা খেয়ে নাও, আমি একটু পরে এসেই খাবো। তো আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই রইল। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে আমাদের জানিও, আর আমার পাশে থেকেও সাবস্ক্রাইব করো। যারা যারা অলরেডি আমায় সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আবার আসবো কালকে, চলে আসবো নতুন আবার আর একটা ভিডিও নিয়ে। তোমরা এভাবেই আমার পাশে থেকো, সঙ্গে থেকো। আজ তাহলে আসি, কেমন? টাটা। উফ, যা খেতে ছিল না বন্ধুরা।